শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, যদি কোনো ব্যক্তির ঘন প্রস্রাব শুরু হয়, এটা বয়স বৃদ্ধি পাওয়ার কারণেও হতে পারে অথবা কম বয়সেও শারীরিক অসুস্থতার কারণে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। অনেক সময় তো দেখা যায় একটু বয়স বৃদ্ধি পাওয়ার কারণে এত ঘন প্রস্রাব দেখা দিয়ে থাকে যে নামাজ পড়তে গেছে, সেজদার মধ্যে তার সেজদা থেকে উঠে চলে আসা লাগে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সে কাপড়গুলো নাপাক করে ফেলে। এরূপ একটা অসুবিধার মধ্যে অসংখ্য লোক ভুগতেছে। তো যদি কারো চলমান অবস্থায় ঘন প্রস্রাব কারো শুরু হয়, সেক্ষেত্রে কি আমল করলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, এই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই সমস্যাটা যে বয়সেই দেখা দিয়ে থাকুক, আজকে যে আমলটা আপনাকে বলা হচ্ছে এখলাসের সাথে যদি করা যায়, তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরা মুমিনুনের আঠারো নম্বর আয়াত, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিকদারিন ফাআসকান্নাহু ফিল আরদি ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন। সূরা মুমিনুনের আঠারো নম্বর আয়াত, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিকদারিন ফাআসকান্নাহু ফিল আরদি ওয়া ইন্না আলা যাহাবিন বি যাহাব যাহাবিন বিহি লাকাদিরুন। এই আয়াতটি একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করার পরে চিনির উপর ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই চিনিটা জিহ্বা দিয়ে চেটে খাবেন। এভাবে চলমান একুশ দিন পর্যন্ত এই আমলটা যদি আপনি চলমান রাখেন, তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমল চালু রাখার ফলে আপনার এই ঘন প্রস্রাব এটা দূর হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ। এটা একটা খুবই ভালো আমল, চমৎকার একটি আমল। এখলাসের সাথে যদি আপনি করেন তাহলে আশা করা যায় ফায়দা পাবেন ইনশাআল্লাহ। সময়ের ক্ষেত্রে বলতেছি, একুশ দিনের মধ্যেই সমাধান হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ। যদি কারো দেখা যায় যে একুশ দিনেও সমাধান হচ্ছে না, এই ব্যক্তি এই আমলটাকে একচল্লিশ দিন পর্যন্ত চালিয়ে নেবে। যদি এই আমলটা এখলাসের সাথে, বিনয়ের সাথে, আল্লাহ তাআলাকে সব রোগের শেফা দানকারী মনে করে যদি এই আমলটা করা যায়, তো আল্লাহ তাআলা এই আয়াতের বরকতে আপনার এই সমস্যাগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আরেকটি আমল আছে, এটা আরো সহজ আমল, ঘন প্রস্রাব বন্ধ করার জন্য সূরা ফাতিহা একুশ বার পাঠ করতে হবে।
একুশ বার পাঠ করার পরে অলিভ অয়েল তেলের উপর ফুঁক দিয়ে, যেটা খাওয়া যায় এই তেলটার উপর ফুঁক দিয়ে এই তেলটা আপনি দিনে দুইবার করে এগারো দিন পর্যন্ত এটা খেতে থাকবেন। এগারো দিন পর্যন্ত যদি এই তেলটা দিনে দুইবার করে খেতে থাকে তো এর বরকতেও আল্লাহ তাআলা ঘন প্রস্রাব বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। এই আমল দুটি খুবই চমৎকার, ইখলাসের সাথে করতে পারলে আল্লাহ তাআলা অতি দ্রুতই আপনার সমস্যাটা দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।